বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের মাঝে আমি আজকে আরেকটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি, সেখানে আমাদের আজকের টিউটোরিয়ালে থাকবো ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করো এবং এখানে 5 6 7 4 5 6 7 এই অঙ্কগুলো মূলত আজকে আমরা করার চেষ্টা করুম। তো চলো বন্ধুরা, তার আগে বলি যে তোমরা যারা আমার চ্যানেলটা নিয়মিত দেখতেছো তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাবা। বন্ধুরা দেখো, এর আগে আমি এখানে মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে লসাগু নির্ণয় করতে হয় এর উপরে একটা টিউটোরিয়াল তৈরি করছি। এছাড়া এখানে আমরা এই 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 অঙ্কের উপরেও কিন্তু এই যে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে হয়, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করতে হয়, এগুলোর উপরে কিন্তু আমি টিউটোরিয়াল তৈরি করে দিয়েছি। তো তোমাদের যাদের এই অঙ্কগুলো করা হয় নাই কিংবা এই অঙ্কগুলো বোঝো না, তারা আমার আগের টিউটোরিয়ালগুলো দেখে নিবা। তো চলো আজকে আর বেশি কথা বলবো না, আমরা অঙ্ক শুরু করতে যাচ্ছি। দেখো এইখানে ইউক্লিডীয় প্রক্রিয়া বলতে কি, আসলে এটাও এক ধরনের ভাগ প্রক্রিয়াই। এটা এইভাবে নির্ণয় করবো আমরা। দেখো এখানে ক নম্বর আছে কত, 96 120 আছে। এই যে 96 120, তাহলে 96 এবং 120-এর আমাদের আগে কি করতে হবে, দেখো লসাগু নির্ণয় করুন। ইউক্লিডীয় প্রক্রিয়া এইভাবে লসাগু নির্ণয় করে কিন্তু, বুঝছো, যেটা তোমরা ক্লাস 5-এ কিন্তু করে আসছো এরকম লসাগু নির্ণয়। এখন প্রথমে দেখতে হবে 2 দিয়া যদি যায় তাহলে 2 দিয়া ভাগ করুম, তারপরে 3 দিয়া, তারপরে 4 দিয়া, এইভাবে সিরিয়াল দিয়ে আমরা দেখুম, ট্রাই করুম যেই যে সংখ্যা দিয়ে ভাগ করা যাবে ওই ওই সংখ্যা দিয়ে আমাদের এগুলো ভাগ করতে হবে। তাহলে দেখো প্রথমে 2 দিয়া ভাগ করছি, 2 96 ভিতরে কত 48 বার যায়, আবার 2 120 ভিতরে 60 বার যায়, আবার দেখো 2 48 ভিতরে 24 বার যায়, 2 60-এর ভিতরে 30 বার যায়, এরপর দেখো 2 24-এর ভিতরে 12 বার যায়, 2 30-এর ভিতরে 15 বার যায়, এরপর দেখো 3 12 ভিতরে 4 বার যায়, 3 15 ভিতরে 5 বার যায়। তা এই যে যে গুণনীয় গুণ আমরা পাইছি, এই গুণনীয় গুণা সবগুলা গুণ করলে যেটা আসবে এটাই হচ্ছে আমাদের ইউক্লিডীয় প্রক্রিয়া লসাগুর অ্যান্সার। তাই দেখো এই যে 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 4 গুণন 5, এই সব সংখ্যাগুলো, এই যে সব সংখ্যা গুণ করে আমরা কত 480 পেয়েছি। এরপর দেখো খ নম্বরে আছে কত, এই যে খ নম্বর অঙ্ক কি আছে দেখো 35 49 91। তো এই যে দেখো এখানে 35 49 91, তো এইখানে দেখো প্রত্যেকটা সংখ্যার 7 দিয়ে ভাগ করা যায়। দেখো 7 35 ভিতরে 5 বার যায়, 7 49 ভিতরে 7 বার যায়, 7 91 ভিতরে 13 বার যায়। তার মানে দেখো এখানে তাহলে 7 গুণন 5 গুণন 7 গুণন 13 এ সব গুণ করলে কত 3185 আসে। এই যে এই করার সংখ্যা গুণ করলে 3185 আসে। এটা হচ্ছে খ নম্বরের লসাগু। এরপর দেখো গ নম্বরে বলছে কি দেখো 33 55 60 80 90।
তো দেখো আমরা অঙ্ক উঠাইছি যে এখানে 33, 55, 60, 80, 90। এখন এই সংখ্যাগুলার কিছু কিছু সংখ্যা আছে 2 দিয়া ভাগ করা যায়, কিছু কিছু সংখ্যা আছে 3 দিয়া ভাগ করা যায়। তাই এখানে মোট সংখ্যা কিন্তু 5টা। দেখো এই 5টার ভিতর 3টা সংখ্যারই কিন্তু 2 দিয়া ভাগ করা যায়। দেখো যে 60, 80, 90 এই সংখ্যাগুলো 2 দিয়া ভাগ করা যায়, আবার 3 দিয়েও এর কিছু কিছু সংখ্যা ভাগ করা যায়। তাই সুতরাং আমি এখানে যেহেতু 5টার সংখ্যার ভিতরে 3টা সংখ্যায় 2 দিয়া ভাগ করা যায়, তাই আমি 2 দিয়ে প্রথমে ভাগ করুম। মানে যেই সংখ্যা যদি একাধিক সংখ্যারে কোনো একটা নির্দিষ্ট সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তখন তুমি ওই সংখ্যাটা দিয়ে আগে ভাগ করার চেষ্টা করবা। তাই যেহেতু এখানে 5টা সংখ্যার ভিতরে 3টা সংখ্যারই 2 দিয়ে ভাগ করা যায়, তাই আমি এগুলারে আগে 2 দিয়ে ভাগ করুম, আর যেটা ভাগ করা যাবে না ওইটা ওইভাবেই নামায় দিম। যেমন দেখো 2 দিয়া 33-এর ভাগ করা যায় না, তাই দেখো এই যে 33-এর কিন্তু 33-এই নামছে। আবার দেখো 2 দিয়া 55-এরও ভাগ করা যায় না, তাই 2 দিয়া 55 55-ই নামছে। কিন্তু 2 দিয়া 60-এর ভাগ করে কত 30 হয়, 2 দিয়া 80-এর ভাগ করে কত হয় 40 হয়, 2 দিয়া 90-এর ভাগ করে 45 হয়। এরপরে দেখো আবার 5টা সংখ্যার ভিতরে 2টা সংখ্যা মাত্র 2 দেওয়া যায়, আর 3টা সংখ্যাই 2 দেওয়া যায় না। তাই সুতরাং এখানে 2 দেওয়া দিম না আমি। এখন দেখুন 3 দেওয়া যায় কিনা। দেখো 3 33-এর ভিতরে 11 বার যায়, 3 দেওয়া 55-এ ভাগ করা যায় না, তাই 55 55 নামান হয়েছে। 3 30-এর ভিতর 10 বার যায়, 3 দেওয়া 40-এর ভাগ করা যায় না, তাই 40-এ 40 নামানো হয়েছে। 3 45-এর ভিতর 15 বার যায়। এরপরে দেখো বন্ধুরা আবার 5 দেওয়া যায়, 5 11 ভিতর যায় না, তাই 11 11 নামানো হয়েছে। 5 55 ভিতর কিন্তু 11 বার যায়, 5 10-এর ভিতর 2 বার যায়, 5 40-এর ভিতর কত 8 বার যায়, 5 15 ভিতর 3 বার যায়। এরপরে দেখো 11 11 ভিতর একবার যায়, 11 11 ভিতর একবার যায়, 11 কিন্তু 2-এর ভিতর যায় না, 11 8-এর ভিতর যায় না, 11 3-এর ভিতর যায় না। তাই এই সংখ্যাগুলো যেমন আছে এমনই নামানো হয়েছে। এখন আবার দেখো 2 দেয়া 2 2-এর ভিতর একবার যায়, 2 8-এর ভিতর 4 বার যায়, 2 কিন্তু 3-এর ভিতর যায় না, তাই 3-এর 3 নামানো হয়েছে। এখন এখানে আমরা যে গুণনীয়কগুলো পাইছি যে 2 গুণন 3 গুণন 5 গুণন 11 গুণন 2 গুণন 4 গুণন 3, এই সমস্ত সংখ্যাগুলো গুণ করছি। দেখো এই যে গুণ করলে কত হয়েছে 7920। তার মানে এটা হচ্ছে আমাদের গ নম্বর উত্তর, যে 7920 হচ্ছে কি লসাগু। তাই এই পদ্ধতিগুলাকে বলা হয়েছে ইউক্লিডীয় প্রক্রিয়া লসাগু নির্ণয়। এরপর দেখো 5 নম্বর অঙ্কে যদি তুমি যাও, এখানে বলছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এত এবং এতকে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে।
তা এইখানে দেখো বৃহত্তম সংখ্যার বিষয়টা যখন তোমাকে বলবো তখন এই সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করতে হবে। তার আগে কাজ করতে হবে কি, এই 100 থেকে 4 বিয়োগ করতে হবে, 184 থেকে 4 বিয়োগ করতে হবে। এই যে দেখো এখানে আমি লিখছি যে 100 বিয়োগ 4, 184 বিয়োগ 80 60, 100 থেকে 4 বিয়োগ করলে 96 থাকে, 184 থেকে 4 বিয়োগ করলে 180 থাকে। 96 আর 180 এর গসাগু হবে নির্ণয় বৃহত্তম সংখ্যা। তা 96 180 ভিতরে একবার যায়, বিয়োগ করলে 84 থাকে, 84 96 ভিতরে একবার যায়, বিয়োগ করলে 12 থাকে, 12 84 ভিতরে 7 বার যায়। তাহলে এই যে দেখো এইটা হচ্ছে কি গসাগু, তাহলে নির্ণয় গসাগু কত? 12। এটা ছিল আমাদের কিন্তু তোমার কত 5 নম্বর অঙ্ক বন্ধুরা। এই যে 5 নম্বর অঙ্ক এই পর্যন্ত, নির্ণয় বৃহত্তম সংখ্যা 12। এরপরে দেখো 6 নম্বর, 6 কি বলছে একটু খেয়াল করো, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40, 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4, 5 ভাগশেষ থাকে। তাই এখানে 27 থেকে 3 বিয়োগ করবা, 40 থেকে 4 বিয়োগ করবা, 65 থেকে 5 বিয়োগ করবা। এখানেও যেহেতু বৃহত্তম বলছে তাহলে এখানেও তোমাকে গসাগু নির্ণয় করতে হবে। তো চলো আমরা এই যে এটা করছি, দেখো 27 থেকে 3 বিয়োগ করছি 24 হয়েছে, 40 থেকে 4 বিয়োগ করছি 36 হয়েছে, 65 থেকে 5 বিয়োগ করছি 60 হয়েছে। এখন 24, 36, 60 এর গসাগু হবে বৃহত্তম সংখ্যা, ঠিক আছে। এখন দেখো 24 দেওয়া 36-এর ভাগ করো, 24 36-এর ভিতরে একবার যায়, 36 থেকে 24 বিয়োগ করলে 12 থাকে, 12 দিয়ে 24-এর ভাগ করো, 12 দুগুণে 24, তাহলে দেখো 24 আর 36-এর গসাগু কিন্তু 12। তো এই 12 দিয়ে আবার 60-এর ভাগ করবা, এই যে 60-এর, আবার দেখো 12 ভাগ কত 60, তাহলে 12 60-এর ভিতরে কত 5 বার যায়, তাহলে গসাগু কত হয়েছে 12, তার মানে বৃহত্তম সংখ্যা এখানে কত 12। এটি আমাদের ছিল তোমার 6 নম্বর উত্তর, 6 নম্বর উত্তর ছিল। আর এটা তার আগেরটা ছিল কত 5 নম্বর উত্তর। এই যে 5 নম্বর উত্তর, এই যে এখান থেকে শুরু হয়েছে। তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, ঠিক আছে। এভাবে লাগবে বৃহত্তম সংখ্যা। এরপরে দেখো বন্ধুরা আমরা 7 নম্বর অঙ্কটা যদি করি, 7 বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা। দেখো ক্ষুদ্রতম যখনই বলবো তখন তোমাকে লসাগু নির্ণয় করতে হবে। তাহলে এখানে 8, 12, 18, 24 এই সংখ্যাগুলোর যেই লসাগু আইব ওর সাথে 5 তোমাকে করতে হবে, যোগ করতে হবে। তাহলে প্রত্যেকবার ভাগশেষ কত 5 করে অবশিষ্ট থাকবো। তা আমি এটা উপরে করছি, দেখো এই যে এখানে লিখছি যে 8, 12, 18, 24 এর লসাগুর সাথে 5 যোগ করলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে।
ঠিক আছে? তাহলে দেখো 8 12 24, 8 12 18 24, তাহলে 8 2 দিয়ে ভাগ করছি, 2 8-এর ভিতর 4 বার যায়, 2 12-এর ভিতর 6 বার যায়, 2 18-এর ভিতর 9 বার যায়, 2 24-এর ভিতর 12 বার যায়। আবার 2 দেয়া, 2 4-এর ভিতর 2 বার যায়, 2 6-এর ভিতর 3 বার যায়, 2 9-এর ভিতর যায় না, তাই 9 9, 2 12-এর ভিতর 6 বার যায়। আবার দেখো 2 দেয়া, 2 2-এর ভিতর 1 বার যায়, 2 3-এর ভিতর যায় না, তাই 3 নামছে, 2 9-এর ভিতর যায় না, তাই 9 নামছে, 2 6-এর ভিতর 3 বার যায়। আবার 3 দেওয়া দিচ্ছি, 3 3-এর ভিতর 1 বার যায়, 3 9-এর ভিতর 3 বার যায়, 3 3-এর ভিতর 1 বার যায়। তাহলে সুতরাং এই সমস্ত গুণ করলে দেখো কত আসে, 72 আসে। তার মানে এইখান থেকে এই 72-এর সাথে যদি তুমি 5 যোগ করো তাহলে কিন্তু তুমি নির্ণয়, এখন দেখো 77 এসে তুমি 77-এর 12 দিয়ে ভাগ করো, 77-এর যদি তুমি 12 দিয়ে ভাগ করো তাহলে দেখো 6 12 কত 72, ভাগশেষ কিন্তু তোমার কত 5 থাকবো। এইভাবে তুমি 12 দিয়া 8 দিয়া তারপর হলো তোমার 18 দিয়া 24 দিয়া এই সংখ্যাগুলোর যে কোনো একটা সংখ্যা দিয়া যখন তুমি 77-এর ভাগ করবা তখন সংখ্যাগুলো দেখবা যে ভাগশেষ কত 5 থাকে। তাহলে সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত 77। তো এইভাবে বন্ধুরা তোমরা এই অঙ্কগুলো করবা এবং বেশি বেশি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা। সালামু আলাইকুম।